একটা ছেলে ভাবছিল ঘাস খুব ধীরে ধীরে বাড়ছে। তখন সে দুহাত জোড় করে নিজের ভেতরের জাদুকরী শক্তি সক্রিয় করল। অমনি ঘাসের ডাঁটা মুহূর্তে 2 মিটার লম্বা হয়ে গেল। সে অবাক হয়ে ভাবল, এই শক্তি কি অন্য জিনিসেও কাজ করবে? তারপর সে নদীর দিকে হাত বাড়িয়ে ইশারা করল আর দেখল দুইটা ছোট মাছ এক নিমেষে বিশাল হয়ে গেল। খুশিতে সে একটাকে তুলে নিয়ে পেট কেটে ফেলল, কিন্তু মেরে না ফেলে আবার জালে ছেড়ে দিল, যাতে ওই মাছটাকেই টোপ বানিয়ে এক বিশেষ লাল কচ্ছপ ধরতে পারে। আসলে আগে সে মানসিকভাবে কিছুটা দুর্বল ছিল। একদিন সে দেখল এক গুন্ডা তার স্ত্রীকে উত্ত্যক্ত করছে। রাগে সে ছুটে গিয়ে গুন্ডাটাকে ধাক্কা মারে, কিন্তু গুন্ডা রেগে গিয়ে পাথর দিয়ে তার মাথায় আঘাত করে। ছেলেটা সেখানেই মারা যায়। তার রক্ত গলায় থাকা তাবিজে মিশে যায়। যখন সে আবার চোখ খোলে, দেখে সে এক মন্দিরের সামনে হাঁটু গেড়ে বসে আছে, যেখানে ভূমিদেবতা তার সঙ্গে কথা বলছেন। ভূমিদেবতা জানালেন সেই এখন তার উত্তরাধিকারী। চেতনা ফিরে পেয়ে সে দেখে সে পুরোপুরি সুস্থ, কিন্তু স্ত্রীকে কিছু জানায় না। পরে স্ত্রী জানায় সেই গুন্ডাই তার বাবাকে ফাঁসিয়ে 80,000 টাকা ঋণ দিয়েছে, না দিলে স্ত্রীকেই বন্ধক রাখবে। ঠিক তখনই গুন্ডা লোক নিয়ে তাদের বাড়িতে আসে। স্ত্রী তার সামনে দাঁড়ায়, কিন্তু গুন্ডা বলে, কাগজে স্পষ্ট লেখা, টাকা দাও নইলে মেয়েকে দাও। সে স্ত্রীর হাত ধরে, কিন্তু স্ত্রী তার মুখে থুথু ছুড়ে দেয়। রাগে সে জোর করতে যায়, তখন ছেলেটা একটা ইট তুলে তার মাথায় মারে এবং পাগলের অভিনয় করে সবাইকে পেটায়। গুন্ডা হুমকি দিয়ে যায় যে এক সপ্তাহে টাকা দে, নইলে ঘর নেব। এরপর ছেলেটা ঠিক করে এখন সে কিছু করবে। নদীতে জাদু ব্যবহার করে সে বড় লাল কচ্ছপ ধরে। বাজারে নিয়ে গেলে দুজন গুন্ডা সেটা ছিনিয়ে নিতে চায়, কিন্তু ছেলেটার চোখে দৃষ্টি দেখে তারা ভয় পালিয়ে যায়। ঠিক তখন এক সুন্দর মেয়ে আসে, কচ্ছপের দাম জিজ্ঞাসা করে। গুন্ডারা হাসি দিয়ে বলে, ও তো পাগল। কিন্তু মেয়েটি কিছু না বলে উঁচু দামে কচ্ছপটা কিনে নেয়। ছেলেটা খুশি হয়ে বাড়ি ফিরে এসে স্ত্রীকে বলে, আমি এখন পুরোপুরি ঠিক আছি। স্ত্রী আনন্দে কেঁদে ফেলে। তারপর সে নিজের জাদুতে স্ত্রীর পা ভালো করে দেয়, স্ত্রী হাঁটতে পারে। দুজনেই ভাবে ভূমিদেবতা আশীর্বাদ করেছেন। ছেলেটা হেসে বলে, ভূমিদেবতা তো আমি। স্ত্রী হেসে বলে, তাহলে জানো কি তোমার মন্দিরটা ভেঙে দিচ্ছে? এই কথা শুনে সে ছুটে যায়। দেখে লোকজন সত্যি মন্দির ভাঙছে। সে বাধা দেয়, বলে এই মন্দির গ্রামকে রক্ষা করে। গ্রাম প্রধান ঠাট্টা করে বলে, তুই যদি এই মন্দিরের দরজা খুলে দেখাস তাহলে ভাঙব না। ছেলেটা ভয় না পেয়ে এগিয়ে যায়, কিন্তু দরজা খোলে না। সবাই হাসতে থাকে। ঠিক তখন তার মনে পড়ে তাবিজে তার রক্ত মিশেছিল। সে নিজের আঙুল কেটে রক্ত তাবিজে লাগিয়ে মন্দিরের দরজায় হাত রাখে। অমনি দরজা ধীরে ধীরে খুলে যায় আর সবাই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে।